তো নমাজি হইলে হে কোনো দিন জকাত মিস করতো না। হে জকাত হে হয়তো হে দেনেওয়ালা হইছে না, কিন্তু চিন্তা করবো তার উপরে আর কিনা। সুবহানাল্লাহ। এর বাদে আরেকটা প্রথমে বুঝাইছি আমি আপনার তোরে যে একজন মানুষে জকাত দিলা, আলাউদ্দিন দা আছেন যেমন দিলা, শিয়াবদারে দিলা, শিয়াবে ভাইয়া আমারে দিলা, আমি দিলাম চাচারে, অন্তাকি ওলা দিলেইলা, মনে করো এক এক বিশ পরিবারও গিয়েও পয়সা কোন চইল, পাঁচশো দুইশো একশো ওলা আগলি আগলি গিয়া যে ব্যক্তি তাকে জকাতর মালটা বার হইছে, যতখান কি পয়সা যাইব অতখানি দেনেওয়ালা সব পাইব। আর যারা খাইলো তারা সব নাইনি মাতো নাকি নালি শাক নি বলে ডাউন উঠে দিলাম আর বচ্চা তরি গেল কি, যারা খাইলো তারাও সব পাইল। খেনে আল্লাহর একজন ধনী ব্যক্তির সম্পদ রে তোয়ার মতো সানসেট বানাইল হইল একজন গরিব রে, আর নইলে তো এগুন পয়সা দি আগুন দিয়ে জ্বালাই দরকার আসলো, আর নইলে মাটির দাফন করার দরকার আসলো। এই জকাতর মাল তো হে খাইতে পারতো না, আর নইলে গরিবর ঘর বানাই দিত। এই হইল জকাত। গেল সাইড। পাঁচ নম্বরে আমার আল্লাহ ফরমাইন মসজিদ যারা আবাদ করে এরার পাঁচ নম্বর গুণ হইল ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। এই যারা আল্লাহর ঘর আবাদ করে তারা এক আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না। সুবহান। খানোর মাত খানো যাইব ইখান বিশ্বাস করো তো, কান্দিকামর মেসাব মানে খাই তো ইয়ার লাগায় মসজিদ দোকান হইছে, ইখান মানুষ তো মাতো না, ইখান একটা তারিফ আছে না নি আমরা, হ্যাঁ সারায় সাথ দিছ, আর আমরা তানে ইমাম হিসেবে শ্রদ্ধা করছি। আমি বেশ দূরই মিসাল নিতাম পারি আর না, কারণ যেন আসি অন দিতেই মাতে বেড়া খাইলিব। ই গান বানাইতে সময় যারা একলগে উদ্যোগী হইছেন, এনর দরবার হেনর দরবার হুনাত লাগিয়া যদি ডেইলি খালি বিচার করতা, আর যদি কেউ রাগ করে করে দি হরি যাইত, মেসাবে ফালাইয়া যদি যাইতা গিয়া, কিবা তো জামাল ভাই কিবা তো আরো বাঘ ভাই আপনারা আছেন, ওলা যদি একদিন খাউস করে মসজিদ থাকি দুই দিন খাম ফালাইয়া যাইতা গিয়া, এখন যে ডিজাইনে মসজিদ হইছে এখানে অতখান আগুয়াইল নেনি মাতুকা না আগুয়াইল না হনে এক গুড়ো মানুষে ফিরছালো খুদাইছেন মারছেন কোনো বাধা নাই। যারা বিশেষ করে উদ্যোগ নিছেন বানাইবার লাগে উদ্যোগ, এরা এমন ভাবে আগে দিয়ে অগ্রসর হইয়া গেছে, এর লাগি কান আল্লাহর যাতে অত বড় দরজাত নিছে। একটা প্রমাণ হয় যারা মসজিদের মধ্যে বেশি ইলাহাবাদির মতো সার্টিফিকেট যার মাঝে আছে, আমার আল্লাহ এখন এরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। দিছুন আর দিছুন কিতাব উদয় বাড়িয়া গেল। আচ্ছা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
মুহাম্মদ সাল্লাল্লাহু। এরপরে আমার আল্লাহ বলেন, ফাউলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। পাঁচটা সার্টিফিকেট যার কাছে আছে এরা হেদায়েতের উপরে খাড়া। এক নম্বর আল্লাহরে যে মানুষে মানে, আখেরাতরে যে মানুষে মানে, তিন নম্বর নমাজরে যে কায়েম করে, চার নম্বর যাকাত যে ভালোভাবে আদায় করে, পাঁচ নম্বর এক আল্লাহ ছাড়া আর কাউরে দুনিয়াত ভয় করে না। এই পাঁচটা সার্টিফিকেট যে মানুষের ভিতরে আছে, যে অধিকার যে অধিকার অবলম্বন করছে, কালেক্ট করছে, আমার আল্লাহ ফরমাইন ফাউলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। এই পাঁচ সার্টিফিকেটের অধিকারী যারা, আমার আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়া কইছেন এরাই হেদায়েতের রোডের উপরে খাড়া। এই পাঁচ গুণ যারা আছে আল্লাহ নিজে কইতরা এরা আমার হেদায়েতের উপরে খাড়া। সুবহানাল্লাহ। আপনারা কথাটা বুঝুন, কথাটা বলা করি বুঝুন। এই পাঁচ গুণের অধিকারী যারা, এরা হেদায়েতের উপরে খাড়া। পাঁচটা সার্টিফিকেট যার আছে তারা হেদায়েতের উপরে খাড়া। এই পাঁচটা সার্টিফিকেট আনতে দিল্লি যাওয়া লাগবো মাতক? আল্লাহর উপরে ইমান আনতে হইলে কিতাব বাঙ্গা যাওয়া লাগবো, বদরপুর, শিলচর। এক আল্লাহর উপরে ইমান বুঝে লিছেন। দুই নম্বর আখেরাতের উপরে ইমান। আপনি আখেরাতের উপরে ইমান আনতে এখন ফিরিয়া নয়াপাড়া দি মদিনে যাওয়া লাগবো মাতুকা, মক্কা যাওয়া লাগবো? তে তো আমার মাঝে আছে, আমি ও গাঁত যদি থাকি তে আমার আমি দুইটা সার্টিফিকেট আমি আনতাম পারমু। এই আয়াত তো আমার কাছে আল্লাহ দিছে। গেল দুইটা। ও আকামাস সালা, নমাজ প্রতিষ্ঠিত করা, নমাজ যে কায়েম করতো ফজর তো উঠিয়ে কি কুলচড়ি মসজিদে যাওয়া লাগবো মাতুকা? আমার আমার গ্রামও মসজিদ আছে। সুবহানাল্লাহ কই। ও আতা যাকাত, চার নম্বর সার্টিফিকেট হইল মসজিদ যারা আবাদ করে এরা প্রকৃত জাকাত আদায় করে। আপনি জাকাত আদায় করতা করি অন্তা কি শিলচরের হুব্বত কেউ বেরোতেন মাতুক না, বা বাড়িতেই দুই কিলোমিটার যাওয়া লাগবো নি? হ্যাঁ, আপনার মাঝে এটা আপনার দ্বন্দ্বগুলোতে ডাকিব, আপনি জকাত আদায় করতা কিনা। পাঁচ নম্বর হইল সার্টিফিকেট ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। এই মসজিদ যারা আবাদ করে এদের পাঁচ নম্বর গুণ হইল এক আল্লাহ ছাড়া আর কাউরে ডরাইতো না। সুবহানাল্লাহ। একদম একদম সিম্পল একটা উদাহরণ আমি দেই, কলে কলে বুঝি লিবা। যারা বেশি আমরা দেশে ফজর নামাজ জমাতে পড়ে, আলহামদুলিল্লাহ, তারারে সাপে, গদায়, বাঘে, দরবারে বা আরো কোনো অসুবিধায় আটকাইতে পারে? মাতুকা পারে? পারে। তারার ভিতরে ডর হামাইছে বলে আমার আল্লাহ মারবা, আমার আল্লাহ বিচার করবা আমি ফজর না পড়িলে, আমি পাঁচ ওয়াক্তের নমাজ না পড়িলে আমার আল্লাহ তো দেখরা, আমি হমুকরে হমুকে দেখলে না আমি পড়ছি না, হমুকে দেখে আমি পড়িয়ার, এটা কিচ্ছু আমার দরকার নাই, আমার আল্লাহ জানতা আমি পড়িয়ার। সুবহানাল্লাহ। এই পাঁচটা সার্টিফিকেট যার আছে, ফাউলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন ফাসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমার আল্লাহ কইতরা আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত মানুষ। আলহামদুলিল্লাহ একবার পড়ুক। এখন তো কিলা বুঝাইতাম, আল্লাহ যখন কইলা এই পাঁচ গুণের অধিকারী যারা, এরা হেদায়তের উপরে খাড়া, তে তো দুনিয়ার তাতে একটা হেদায়ত আমরা পাইলিছি। মাঠটা মনে হয় বুঝাইতাম পারছি না। একটা হেদায়তের সার্টিফিকেট তো আমরা টাইম আছে। যদি আমি পাঁচ ওয়াক্তের নমাজ পরিপূর্ণ আদায়কারী হই, যদি আমি আল্লাহরে পূর্ণ বিশ্বাস করি, যদি আমি আখেরাতকে বিশ্বাস করি পরকালকে, আর যদি আমি যাকাত আদায় করি, আমার এক আল্লাহর ডর ছাড়া আর কেউর ডর আমার ভিতরে না থাকে, আপনি নিজে সার্টিফিকেট আপনি সিগনেচার করুক, আপনার আপনার ইমান আছে, খুব আলহামদুলিল্লাহ। আরো জোরে খুব আলহামদুলিল্লাহ। একটা মানুষে কইন জানি বিড়ি খাইনার কইন আমি বেশ মিশা মাত ধরতাম পারি না, জিন্দগি আমি মিশা মাতি না, তুই না মাতলেও কি তৈব, নমাজ নাই রোজা নাই, তুই না মাতলেও কি তৈব, বেজার নাই আমার মাথে। এটা মানুষে চান্দাত বেজার হইবে না, চান্দাত গেলে কইন নেও টেকা দুই তিন হাজার, তবে আমি নমাজ রোজা বেশ করি না, দোয়া দুরুদ করিও, আরেক হাজার লাগলে নেও, ই ফার্ম দিয়ে আমরা লইয়াই। তা হে নমাজ পড়ছে না, আল্লাহর ক্ষতি হয়েছে নি? মাথো না, আল্লাহর কিছু হয়েছে নি, তার টাটা পড়ছে। এর লাগি নমাজ ইলা কোনো ব্যক্তি নাই পৃথিবীত কেউ নমাজ মাফ করে দিলে। ইটা এবারে হুতিয়াও যদি জান থাকে, চোখ দি নমাজ আছে, ওলা চোখ দি রুকু সদ্যা আছে, নমাজ ছাড়া নাই। সুবহানাল্লাহ। আজকে আজান শুনিয়া কত যাইয়ার কত আইয়ার, আফসোস লাগে, আফসোস। ইয়াদ রাখবা আমার যুবক ভাই, সবে একদিন নমাজ পড়িবাই, সেদিন কাজে আসবে না। একদিন সারাই পকেট থাকি জকাত বার করবা, ওই ওই ওরা জকাত গুণ্য হইয়া যারে ডাক দিবা কইব পারলে মোরও গুণ্য আইয়া। এটা কিয়ামতের আলামত। আফসোস করিও না, আমরা গরিব যারা আছি বা যারা যে যে যেনও থাকি না কেন, ইখান আফসোস করিও না, আমার দন দিলা না আল্লাহ, আমার ঘর বানাইবার থই আল্লাহ দিলা না, গাড়ি বাড়ি লইতাম পারলে, বিলকুল আফসোস করিও না। ধনির পাঁচশো বছর আগে গরিব ব্যস্ত যাইবা। আস্তে কো কত ধনী মানুষ বনম দিবা বাদে, আস্তে কো।
আমিন কইন, আমিন জোরে হোক আমিন। এর আগর আয়াত আল্লাহ জানাইন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। আমার আল্লাহ ঘোষণা করছেন সতেরো নম্বর আয়াত সূরা তওবার। ভালো করে বুঝুন বাবা যুবক ভাইরা, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু, আমার আল্লাহ ফরমাইন মুশরিকিন হলে আমার ঘর আবাদ করবা এটা হতে পারে না। কউকা সুবহানাল্লাহ। যারা শিরিক গুনাহ করে তারা আমার ঘর আবাদ করবা, আমি আল্লাহ কইয়ার এটা হইতো না। আমরা কোনো সময় কই নানি তাই নো ভাই হইতা নেই, এটা হইতা না। কোনো সময় কই নানি কোনো ক্ষেত্রে বা যে কোনো পারিবারিক বিষয় হোক, এমনিও বলা ডঙ্গেও বলা একটা কথার রেওয়াজ আছে নানি, ও ভাই যাইতা কিনি তাই ও ওই তো নাই বন ও তাই ও দরজা ভাই হইতা নি, ওই মানে খাট খাট ওখান এই ইবে হামাইতে দিও না, ও অমুকে কইছিল ভাই হামাইতো, আমি যেমনি ধাক্কা মারছি আর ইবে আইতে পারছি না, বেটা সাব্বাস ভেরি গুড, তা কত পুরস্কার। ও ধরনে আমার আল্লাহ জানাই মুশরিকিন হলে আল্লাহর ঘর আবাদ করবা, আল্লাহ কইছেন এটা হতে পারে না। কেননা শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর, আমার আল্লাহ জানাইন তাইন তাইন নিজে কুফরি করছেন বলিয়া তাইন তাইন নিজে সাক্ষী। আর বেটা সাক্ষী দিত যে কুফরি করছে এখানে লাগেন না। আল্লাহ কইতরা মুশরিকিন হলে তাইন তাইন নিজে নিজের উপরে সাক্ষী, তাইন তাইন কুফরি করছে। নাউজুবিল্লাহ। উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। আমার আল্লাহ জানাইন এরা ও জাতি মানুষ, তাইন তাইন ওয়ালা তাইন তাইন ও গুরু মানুষ, হাবিতাত আমালুহুম যাদের আমল নষ্ট হয়ে গেছে গিয়া, ওফিন নারি হুম খালিদুন এবং চিরস্থায়ী তাইন তাইন জাহান্নামও থাকবা। আয়াত বুঝুকা, আল্লাহর মাথর ডিজাইনটা বুঝুকা। আল্লাহ কইছেন মুশরিকিন হলে আমার গোদ আবা আবার করবা, আমার গোদ গোর আবাদ আবা আবাদ করবা, এটা হতে পারে না। কেনে তাই তাই নিজে কুফরি করছেন বলিয়া তারাও নিজে সাক্ষী, তাই তাই আমার গোর আবাদ করবা এটা আমি মানি না। তাই তাই ওগুলো মানুষ তার তার আমল কাজ কর্ম সারা নষ্ট হয়ে গেছে, অথচ লাস্ট তাই তাই জাহান্নামের অলরেডি প্যাসেঞ্জার। চিন্তা চিন্তা করছেন নি মুশরিকিন নকল?
এখন যদি আপনি কইন আমরার ইবাদত অমুক আইতা না অমুক আইতা না, কিবা তো আমরার দুই জাতর দরবার লাগলো, যেমন আমি এটা কইতে কোনো দ্বিধাবোধ করি আর না। এক্সাম্পল, কোন হিন্দু ভাইয়ে যদি কইনি ভাই মুসলমান আইতে ইচ্ছাম নাই, আর আমরা যদি কই না এই ভাই হিন্দু ধর্মের মানুষ আইতে ইচ্ছাম নাই, অলরেডি বুঝা গেল ইনো কয় পার্টি মাতকা দুই পার্টি। ও আমার আল্লাহ কইছেন মুশরিকিন হলে আমার ঘর আবাদ করবা এটাই হতে পারে না। আল্লাহর এই মাতে কিতা বোঝা যায়? নিশ্চয় মুশরিকিন হলে আল্লাহর ঘর আবাদি করছেন বা করতে আসলো বা করতে চাইছেন। মাত বুঝাইতাম পারছি নি? আমার আল্লাহ কইছেন এরাই মসজিদ আবাদ করবা এটাই হতে পারে না, তারাই মসজিদ আবাদ করবা এটাই হতে পারে না। ও কইছেন মসজিদ এরাই আবাদ করবে। কইয়া আমার আল্লাহ কইছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মুশরিকিন হলে আমার ঘর আবাদ করবা এটাই হতে পারে না, সুতরাং মসজিদ তো এরাই আবাদ করবে। কইয়া পাঁচটা গুণ কইছো, পাঁচ গুণ তো আমি আগে কই লিছি, বুঝছেন তো? যারা শিরিক করে তারা ইমান আসেনি, মাতুকা। যারা কুফরি করে তারা ইমান আসেনি না। এর লাগি আমরা মসজিদ আবাদ করবো, আমরা ইমানদার, আমরা আখেরাত্রে মানি, আমরা নমাজ কায়েম করতাম, আমরা জকাতর মশলা বুঝি, আমরা এক আল্লাহ ছাড়া কেউ ডরাই না। এই পাঁচটা সার্টিফিকেট যার আছে আল্লাহর বিধান মতে তারাই আল্লাহর ঘর আবাদ করবে। সুবহানাল্লাহ। তো মুশরিকিনগুলোর কথা কেনে আনলা? তে তো তারা নিশ্চয় কিতে একটা প্রস্তাব দিছে, তাই দিন আবাদ করবা এটা আমি মানি না, আল্লাহ কইতরা। তে তো বুঝা গেছে তারার একটা বৈঠক বইছে যে তারা মসজিদ নিত কি বা মসজিদ আবাদ করতো, যারা ইমানদার নয় তারা। সেই আয়াতের ব্যাখ্যা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখেন, হযরতে আব্বাস যখন বদরের যুদ্ধের দিনে অ্যারেস্ট হইলা, তখন আবু ঈমান আনছেন না, অ্যারেস্ট হইছেন আগলা, উবাইয়া মুসলমান দেখরা, দুই পার্টি দুই বাই খড়া। আব্বাসে ইমান না আনা সত্ত্বেও তাই উঠিয়া কইতরা, ও মুসলমান সম্প্রদায়ের মানুষ, তুমি তাই সৌভাগ্যবান, তুমি তাই ভাগ্যবান। বলে কিলা? বলে তুমি তাই মোহাম্মদুর রসুলুল্লাহ পাইলা, এ নমাজ পড়িতরায়, নবীর লোকে জিহাদও যারায়, আল্লাহর ঘরাবাদ করদায়। ও তো এনতেন দিছেন মুসলমান সকলের সংবর্ধনা এক মাত দিয়া কইয়া তাই তাই কইছেন। আব্বাসে কইতরা আমিও সৌভাগ্যবান। এরে তাই না যাইতরা কি মাত বুঝা যাননি, কিন্তু ইমান নাই। আব্বাসে কইতরা আমিও সৌভাগ্যবান। বলে খিলা? বলে হাজি অকল হজ আইলে পানি খাওয়াইবা ঠিকাদারি আমি আব্বাস ওঠাইন।
অথচ ইমান নাই। আমার মাত বুঝবা। ইকান শুনিয়া হজরতে তালহায় যে সময় ইমান আনছেন না, তখন তালহায় কইছেন না, ইমান আনিয়া কইছেন আমি চাইলে আল্লাহর ঘর রাইত কাটাইতাম পারমু। বালা আগ্রাই সভাপতি খানিত গেছ লাগি, আচ্ছা খাওয়া পালা আমরা চেয়েছেও লাগে এমনি ফাতলা ফুর্তি ফুর্তি করি, আপনারা মামুনকে লাগিনি বাই গেছেন আপনি এগুলো মাটিত বনো খানিতে না না সিয়ার এখন বুক এটা সাজেন না, কিন্তু ওই কিলো হয়েছে আমি কই রইছে না। আর এখন সিয়ার কেউ আনতে হবা, এটা সৌন্দর্যতা আছে। আমরা সর্দার ইমাম না জামাল ভাই আর এখন আচ্ছা আর এখন আনো দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাও মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাইরা আমার লক্ষ্য রাখো, আব্বাসে কইন আমিও মুসলমান লাগান সৌভাগ্যবান, হাজি হল হজুয়াইলে তো আমরা পানি খাওয়া বালা করে বুঝবা, একদম শর্টকাট মাতিয়ার। গুয়াহাটিত সরকারের তরফ থেকে হাজিগুলোর যে ইনভাইট বা রিসিপশন যে মহফিল করা হয় বা যেটা প্যান্ডেল সাজানি হয়, এই এই প্যান্ডেলের সব কিন্তু সারা মুসলমান নাই। মাত বুঝাইতে পারছি নি? কোনো কাউন্টারও অফিসার বনো আছে, হে দাস মানুষ। কোনো কাউন্টারও এক অফিসার আছে, তার চক্রবর্তী মানুষ, মাথার টুপি লাগাই। এর লাগি হাজিগুলোর খেদমত হিন্দু করতে পারে, মুশরিকে করতে পারে, এক কুলি বেটা আপনার ডাল লইতে পারে, কিন্তু তারা ইউজ করতা কিলা, তারা ব্যবহার করতা কিলা, এটা আপনার ইসলাম ধর্ম কইয়া দিব, আপনি তারা নেগলেক্ট করতে পারত না। সুবহানাল্লাহ। দগনগর এই মসজিদ হিন্দু এম এল এ দশ লাখ টাকা দিছ মনে করুক, আমরা আগে দরবার লাগি যাই কোন আনতাই নিনা না, আমারে যত মানুষে জিকাইন আমি কইছি ফয়লা খালি জেব বড় বাদে কইয়া দিব। আমরা কিছু মানুষে আগে সেদানি ধরুন মাথো, এই মসজিদ লাগবো নি সরকারি টাকা, এই টাকা এই টাকা, এই সরকারি গুতো আমার মাল আইতে দো না, বাদে সাব্যস্তর মুফতি কইবা, মেসাবে কইবা, বা বড় আলিমে আইয়া কইবা, এগুন লাগাইতে কিলা, এগুন আইবার আগে হতো টাটা হলাই দো কি। আমার মাত খারাপ পড়ায়নি। যে কোনো একটা কমিউনিটি হল আইছে বা যে কোনো লাইনে একটা পয়সা আইছে, ফয়লা আইতে দো, বাদে যে তাকর করবা। আইতে সময় মাথায় মানুষের ফটো বেড়াতে লাগাই দিয়ে হায় রে ফরেজ গাড়ি, ওটা রইছে নি, ওটা রইছে নি, দিন রইছে নি। হ্যাঁ, ইমানদারের দিন রইতে লাগবো, কিন্তু অনুদান অনুদান পাইতে প্রতিষ্ঠান হোক, স্কুল হোক, মসজিদ হোক, মন্দির হোক, আপনার যে কোনো অনুদান পাইতে হোক, আগে আতো আনো, বাদে এগুন ইউজ করার। হ্যাঁ, যদি আপনি ইউজ করতে পারেন না, আপনার ইনো লাগে না, তা সাব্যস্তর মুফতি হইয়া দিবা, আপনি এগুন ব্যবহার করতে কিলা। হোক না আমিন, জোরে হই না আমিন।
আমার ভাইরা লক্ষ্য রাখো, আব্বাসের কথা শুনিয়া তালহায় কইন আমি চাইলে আল্লাহর ঘর রাইত কাটাইতাম পারমু। বলে কি? বলে আমার তো আল্লাহর ঘরের চাবি। তালহায় কইতরা আমি সৌভাগ্যবান, আমি সৌভাগ্যবান। আব্বাসে কইতরা আমি আল্লাহর বাড়িতে হাজি আইলে পানি খাওয়াই, আমি সৌভাগ্যবান, অথচ ইমান নাই। তালহায় কইতরা আমি চাইলে আল্লাহর ঘর রাইত কাটাইতাম পারমু। বলে কেনে? বলে আমার টাইন আল্লাহর ঘরের চাবি। মাত বুঝবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লগে লগে উঠিয়া ফরমাইন, লা লা আদরি মা তাকুলানে, আমি জানি না এই দুইও মানুষে কিতা আমার সামনে গপ গপ করডা, আমি জানি না এই দুইও মানুষে আমার সামনে কিতা গপ করডা, অথচ আমি কয়দিন পর্যন্ত লাকাত সাল্লাইতু ইলাল কিবলা সিত্তাতা আশহুরিন ক্বাবলান নাস ওয়া আনা সাহিবুল জিহাদি ফাআনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের মাত কথা শুনিয়া, যেমন উদাহরণস্বরূপ ও এক সাইডে গফরডা আব্বাসে আর তালহায়, আব্বাসে কইতরা আমি চাইলে আল্লাহর ঘরে হুতিরিম কোন রাইত কাটাইম, আর তালহায় কইতরা আমি চাইলে আল্লাহর ঘরে রাইত কাটাইতাম পারবো, আমার টাইম চাবি। আব্বাসে কইলে আমি চাইলে মসজিদের সামনে হুতিতাম পারমু, রইতাম পারমু, আমি হাজিসকলরে ফানি খাওয়াইবার ঠিকাদারি আমার টাইম। এই দুইজনের মা তুমি হযরতে আলিয়ে কইতরা লা আদরি, আমি জানি না, মা তাকুলানে, এই দুইও মানুষের কিতা গফ করে। সুবহানাল্লাহ কইতারা না। হযরতে আলিয়ে কইতরা আমি জানি না এই দুইও মানুষে কিতা গফ করে। লাকাদ সাল্লাইতু ইলা বাইতুল মাকদিসি সিত্তাতা আশুর শাহরিন, আমি ছয় মাস পর্যন্ত বাইতুল মাকদিসের দিকে ফিরিয়া নমাজ পড়িলাম। ওয়ানা সাহেবুল জিহাদ, আমি রাসূলুল্লাহর লগে জিহাদও গেছি, অথচ আমি সাহেবের জিহাদ। আমি তো ইলে একটা দিন কথা কইছি না যে আমি গরো হুতুরি মু আল্লাহর গরো আমার টাইম চাবি আছে। আর আব্বাসে জেলা কইতরা আমি চাইলে মসজিদ রাইত কাটাইতে পারমু, আমি হাজিয়কলরে ফানি খাওয়াইবার ঠিকাদারি আমার টাইম। হযরতে আলীর কাছে দুইজনের মাতটা এক্সপেক্টেবল হইছে না। এদিকে হুন্ডা খে মাতুকা খে হুন্ডা কিতাব শুনছেন? আব্বাসে কইছেন সৌভাগ্যবান তাইন তাইন নবী, মুসলমান হলে নবী ফাইয়া নমাজ পড়িছেন, জিহাদ করছেন, এরা সৌভাগ্যবান, ইমান আনছেন।